আজ ইতিমধ্যেই সমস্ত জিও গ্রাহকদের জন্য বেরিয়ে এসেছে একটা বিরাট বড় সুখবর। ফের বাজিমাত করে দিল জিও। এবার আরও হাই স্পিড ইন্টারনেট পৌঁছে যাবে দেশের কোনায় কোনায়। আবারও টাকা পয়সা ছাড়াই একদম বিনামূল্যে বাজার ধরতে নতুন অফার চালু করে দিল জিও। আপনিও যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনার জন্যেও হতে চলেছে এই অফারটি অত্যন্ত লাভজনক। এদিকে আর পাত্তা পাবে না এয়ারটেল, ভিআই থেকে শুরু করে স্টারলিংকের মতো সিম কোম্পানিগুলি বাড়ি বাড়ি একদম ফ্রিতে ওয়াইফাই পরিষেবা দেবে এবার রিলায়েন্স জিও। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, সমস্ত জিও গ্রাহকদের জন্য মুকেশ আম্বানির তরফ থেকে এমনই এক দারুণ সুখবর প্রকাশ করা হয়েছে। সুতরাং আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি জিওর কোন রিচার্জ প্ল্যানটি সবচেয়ে বেশি ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। জিও ছাড়াও আপনার কাছে কোন কোম্পানির সিম রয়েছে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে অন্য কোনো কোম্পানির তরফ থেকেও এইরকমই লেটেস্ট আপডেট আসলেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। আর অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে টাকা পয়সা ছাড়াই পরিষেবা বাজার ধরতে এয়ার ফাইবারে নিয়ে নতুন অফার আনলো জিও। তো টেলিকম বাজারে বৈপ্লবিক পরিবর্তন আনার পর মুকেশ আম্বানি টেলিকম সংস্থা জিও এখন অন্যান্য ক্ষেত্রেও বাজার ধরতে নানান পদক্ষেপ নিচ্ছে। টেলিকম বাজারের পাশাপাশি তারা যে সকল ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে তার মধ্যে ব্রডব্যান্ড অন্যতম, যেটি জিও ফাইবারের নামে পরিচিত। আর এর থেকে এক ধাপ এগিয়ে সংস্থার তরফ থেকে যে পরিষেবা আনা হয়েছে তা হলো Jio air fibre. Jio air fibre এমন এক পরিষেবা যার মাধ্যমে বাড়ির ভিতর তার ছাড়া ব্রডব্যান্ড পরিষেবা পাওয়া যায়। এটি একটি ছোট্ট ডিভাইস এবং এটি প্লাগ অ্যান্ড প্লে, খুব সহজেই জিও এয়ার ফাইবার বাড়িতে ইনস্টল করা যায়। এছাড়াও বাড়ির যে কোনো কোণাতেই ভালো পরিষেবা পাওয়ার জন্য এই ডিভাইস লাগানো যেতে পারে এবং সহজেই তা এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া যেতে পারে। জিও ফাইবারকে ব্যাপক জনপ্রিয়তায় পৌঁছে দেওয়ার পর এবার মুকেশ আম্বানির সংস্থার তরফ থেকে জিও এয়ার ফাইবার পরিষেবাকেও সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তোলার প্রচেষ্টা চালানো হচ্ছে। আর এইসবের পরিপ্রেক্ষিতেই এবার সংস্থার তরফ থেকে কোনো রকম টাকা পয়সা ছাড়াই বিনামূল্যে পরিষেবা দেওয়ার ঘোষণা করা হলো। এমন অফার পাওয়া যাবে 50 দিনের জন্য। সংস্থার তরফ থেকে এই অফার দেওয়া হচ্ছে মূলত তাদের যাদের 5G postpaid এবং প্রিপেড গ্রাহক, অর্থাৎ যে সকল 5G postpaid এবং প্রিপেড গ্রাহকরা জিও এয়ার ফাইবার কানেকশান নেবেন তাদের এমন সুবিধা দেওয়া হবে। এই বিষয়ে আরও জানার জন্য গ্রাহকরা 60008 60008 নম্বরে মিসড কল দিতে পারেন। সংস্থার তরফ থেকে এই বিষয়ে আরও ডিটেলস দেওয়া হবে। জিও এয়ার ফাইবার পরিষেবার ক্ষেত্রে সর্বনিম্ন যে প্ল্যান রয়েছে সেই প্ল্যান অনুযায়ী গ্রাহকদের প্রতি মাসে সবচেয়ে কম 599 টাকা খরচ করতে হবে। এই প্ল্যান ব্যবহার করলে গ্রাহকরা 30 Mbps স্পিডে 1000 জিবি পর্যন্ত হাই স্পিড ডেটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও এর সঙ্গে রয়েছে 500টি লাইভ টিভি চ্যানেল এবং 13টি ওটিটি প্ল্যাটফর্ম সাবস্ক্রিপশন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও রয়েছে 1499 টাকা দামের প্ল্যান সহ অন্যান্য আরও একগুচ্ছ প্ল্যান। তবে 50 দিনের যে বিনামূল্যে পরিষেবা দেওয়া হচ্ছে তা নিতে হলে অবশ্যই গ্রাহকদের যে কোনো একটি 5G Jio নম্বর থেকে বুকিং করতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার সমস্ত জিও সিম ব্যবহারকারীদের জন্য জিও সংস্থার তরফ থেকে নিয়ে আসা হলো দুর্দান্ত পরিষেবা। এবার জিও স্যাটেলাইটের মাধ্যমে দেশের কোনায় কোনায় পৌঁছে দেবে একদম সুপারফাস্ট ইন্টারনেট, তাও আবার বাজারে চলতি সমস্ত সিম কোম্পানির থেকেও সাশ্রয়ী মূল্যে। প্রথমে বাজার ধরতে এই জিও এয়ার ফাইবারের মাধ্যমে দেশের সমস্ত মানুষকে 50 দিনের জন্য একদম বিনামূল্যে পরিষেবা দেওয়ার ঘোষণা করেছে জিও। তারপরে আপনাকে প্রত্যেক মাসে ন্যূনতম 599 টাকা খরচ করলেই আপনি একদম হাই স্পিড ডেটা প্রতি 30 দিন ব্যবহার করতে পারবেন। এলন মাস্কের স্টারলিংক কোম্পানি ভারতে তাদের আধিপত্য বিস্তার করার খবর আসতে না আসতেই এবার স্যাটেলাইটের মাধ্যমে ব্রডব্যান্ডের বাজার ধরতে উঠে পড়ে লাগলো জিও, যাতে করে সমস্ত কোম্পানিদেরকে মাত দিতে পারে। সদ্য লঞ্চ করা জিও এয়ার ফাইবার পরিষেবার মাধ্যমে আপনি কার্যত প্রায় বিনামূল্যেই ব্যবহার করতে পারবেন ফ্রি ওয়াইফাই পরিষেবা। অতি দ্রুততার সাথে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনি যদি এই মুহূর্তে এই এয়ার ফাইবার বুকিং করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনি একদম বিনামূল্যে ইনস্টলেশন চার্জ ছাড়াই পরিষেবা উপভোগ করতে পারবেন। আপনি যদি জানতে চান কিভাবে আপনার মোবাইল থেকেই এই বিনামূল্যের জিও এয়ার ফাইবার পরিষেবার জন্য বুকিং করবেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আমরা আবেদন করার বিস্তারিত পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, জিওর তরফ থেকে ইন্টারনেটের গতির বিষয়ে হাই স্পিড বলে মার্কেটিং করলেও আপনাদের এলাকায় জিওর এই মুহূর্তে নেটওয়ার্ক স্পিড কেমন রয়েছে, ঠিকঠাক পরিষেবা আপনি পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.